আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। আপনি কি চাচ্ছেন আপনি কম দামি এমবি মিনিট কিনতে? তাহলে আসেন আপনাদেরকে শিখিয়ে দিই। আপনি একটি অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি যদি অ্যাকাউন্ট খোলেন আপনি এমবি মিনিট কিনতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনি অ্যাকাউন্ট না খুলবেন ততক্ষণ পর্যন্ত এমবি মিনিট কিনতে পারবেন না। অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে 300 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। 300 টাকা দিয়ে অ্যাকাউন্ট যদি ভেরিফাই না করেন তাহলে আপনি এমবি মিনিট কিনতে পারবেন না। তো আপনারা যদি না পারেন তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমার মোবাইলের স্ক্রিনে দিয়ে দিচ্ছি। কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে এখানে আছে আইসিটি টেলিকম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আছে রেজিস্টার এনও অ্যাকাউন্ট, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে উপর দিকে আসবেন, লেখা আছে আপনার নামটা দিয়ে দেবেন, তো মোবাইল নাম্বার, তারপর ইমেল, তারপর এনআইডি কার্ডের নাম্বারটা, তারপর ডেট অফ বার্থ, তারপর পাসওয়ার্ড, তারপর পিন, তারপর ডিলিট ডিভিশন, সব কিছু দিবেন এখানে। দেওয়ার পরে ঠিক আছে, এখানে ভিআইপি ফ্রি, ঠিক আছে, এখানে দিয়ে দিবেন কত টাকা দিয়ে খুলবেন অ্যাকাউন্টটা, তো এখানে দিয়ে দেবেন। তো আপনার নামটা এখানে দিয়ে দিবেন। নামটা দেওয়ার পর আপনার মোবাইল নাম্বার চাচ্ছে, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, তো আমি দিয়ে দিচ্ছি। তো আপনি ইমেলটা চাইছে, ইমেলটা দিয়ে দেবেন। তারপর এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আছে ডেট অফ বার্থ, আপনি জন্ম তারিখটা দিয়ে দেবেন এখানে। দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দিবেন, আপনি অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে আছে পিন, এই পিনটাও মনে রাখতে হবে, দিয়ে দিবেন। তারপরে সিলেক্ট ডিভিশন, আপনার জেলাটা এখানে বিভাগটা সিলেক্ট করবেন। বিভাগটা সিলেক্ট করার পরে এখানে জেলাটা সিলেক্ট করবেন। জেলাটা সিলেক্ট করার পরে এখানে আছে কোন উপজেলা, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে হাউস বাংলাদেশ দিয়ে দেবেন। তারপরে আপনার গ্রামের নামটা দিয়ে দেবেন এখানে। দেওয়ার পরে ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আপনি কত টাকা দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন এখানে লেখা আছে। তো আমি 300 টাকা দিয়ে খুলবো, তো দিয়ে দিচ্ছি। তারপর এখানে আছে রেজিস্টার এন অ্যাকাউন্ট, তারপরে এখানে ক্লিক করে দেবেন, তো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে সেভে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা খুলছিলেন, এই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দেবেন, তো আমি দিয়ে দিচ্ছি। তারপর পাসওয়ার্ডটা আমি বলছিলাম পাসওয়ার্ডটা মনে রাখতে হবে, এই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আছে লগ ইন, এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে উপরের দিকে আসবেন, আসার পরে ক্রস আইকনে ক্লিক করবেন। ক্রস আইকনে ক্লিক করার পরে আপনার আইসিটি টেলিকম একাউন্ট খুলে গেছে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।